এক খেয়ালে খুব মনোযোগ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তোমার কাছে আমি উপকারী বিদ্যা চাই। আরেকবার দোয়া করে বলছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ইলমি লা ইয়ানফাউ, আল্লাহ আমি ওই বিদ্যা থেকে আশ্রয় চাই, তোমার কাছে বাঁচতে চাই, যেই বিদ্যা উপকার করে না, যেই বিদ্যা আমার উপকারে আসবে না, সেই বিদ্যা আমি চাই না। লক্ষ্য করুন, দুটো দোয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় বলতেন আল্লাহর নিকটে। এই যুবকেরা শোনো, পিতামাতা আপনি শোনেন, যারা অভিভাবক, আপনার ছেলে মেয়েকে যে কোনো মূল্যে কোরআন হাদিসের বিদ্যা শিক্ষা দিতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো দোয়া করতেন। প্রথম দোয়া কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া, প্রতিপালক তোমার কাছে ওই বিদ্যা চাই যেই বিদ্যা উপকারে আসে, যেই বিদ্যা ইমানের উপকার করে, আকীদার উপকার করে, তাওহীদের উপকার করে, তোমার প্রতি বিশ্বাস আনার উপকার করে, পরকালের উপকার করে, জান্নাতের উপকার করে, এই বিদ্যা চাই, ভালো উপকার করে। আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ইলমি লা ইয়ানফাউ, প্রতিপালক আমি ওই বিদ্যা থেকে তোমার কাছে আশ্রয় চাই, আমি ওই বিদ্যা থেকে বেঁচে থাকতে চাই, ওই বিদ্যা আমি চাই না যেই বিদ্যা উপকারে আসে না। আপনি বলছেন আপনার ছেলেটা মাস্টার ডিগ্রি পাস, আপনি বলছেন আমার ছেলেটা অমুক বড় শিক্ষাবিদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের আলামতের মধ্যে রয়েছে যে, কিয়ামতের আলামতের মধ্যে রয়েছে যে আয়ুরফাল ইলম ইয়াকসুরাল জাহাল, মূর্খতা বেশি হবে, মূর্খতা বেড়ে যাবে, মানুষের উপর থেকে বিদ্যাকে উঠিয়ে নেওয়া হবে। আজকে আপনাকে যদি বলি, দশ বছর পূর্বে আপনার এই এলাকাতে যত শিক্ষিত নারী পুরুষ ছিল, আজকে আপনার তদন্তে কম না বেশি? হ্যাঁ, কম না বেশি? আপনার তদন্তে বেশি, কিন্তু ইসলামের তদন্তে কম। ইসলামের তদন্তে কম আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তদন্তে কম আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের আলামত, দিন যত যাবে মূর্খতা বেড়ে যাবে, জাহালাত বেড়ে যাবে, জাহেলিয়াত বেড়ে যাবে, শিষ্টাচার থাকবে না, অশিক্ষা কুশিক্ষায় ভরে যাবে, জেনা ব্যভিচার, গান বাজনা, জুয়া আড্ডা, আপনার গীবাত পরনিন্দা, আপনার শিরক বিদআত, চুরি, হত্যা, জুয়া, লটারিতে সমাজ একাকার হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের আলামতের মধ্যে কি রয়েছে? দিন যত যাবে মূর্খতা বেড়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দিন যত যাবে জাহালাত বেড়ে যাবে, জাহেলিয়াত বৃদ্ধি পাবে, বিদ্যা উঠে যাবে। আপনি বলছেন, বলছেন কি, আমার এলাকাতে দশ বছর পূর্বে মাস্টার ডিগ্রি পাস যদি দশ জন থাকতো, আজকে একশো জন আছে, একশো জন বেশি হয়েছে। আপনার তদন্ত ভুল। কে বলেছে মাস্টার ডিগ্রি পাস? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলছেন মূর্খতা বেড়ে যাবে। মাস্টার ডিগ্রি পাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ বিদ্যা ঠিক আছে, দুটাই বিদ্যা, সুবিদ্যাও বিদ্যা, কুবিদ্যাও বিদ্যা, তবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে কুবিদ্যা থেকে আশ্রয় চাই। যার মানে তার মানে যেই বিদ্যাতে মাস্টার ডিগ্রি পাস করার পরও মুখে দাড়ি চাচা আছে, যেই বিদ্যাতে মাস্টার ডিগ্রি পাস করার পরও প্যান্ট টাকনুর নিচে আছে, যেই বিদ্যা মাস্টার ডিগ্রি পাস করার পরও পকেটে হাতে গাঁজা ইয়াবা সিগারেট আছে, যেই বিদ্যা মাস্টার ডিগ্রি পাস করার পরেও জুয়াতে জড়িত আছে, যেই বিদ্যা মাস্টার ডিগ্রি পাস করার পরও জেনাতে জড়িত আছে, যেই বিদ্যা মাস্টার ডিগ্রি পাস করার পরও সুদখোর, ঘুষখোর, ইয়াবাখোর, দুর্নীতিবাজ, এরাই হলো লেটেস্ট নামের শিক্ষিত অরিজিনাল জাহেলেরা। এরা বিদ্বান নয়, এরাই মূর্খ। আল্লাহ নবী বলছেন বিদ্যান লোক উঠে যাবে, বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেশি হবে। ওই যে মাস্টার ডিগ্রি পাস, পকেটে সিগারেট, হাতে সিগারেট, মাস্টার ডিগ্রি পাস, দাড়ি প্রতিদিন চাচে, মাস্টার ডিগ্রি পাস, প্যান্টটা টাকনোর নিচে আছে, মাস্টার ডিগ্রি পাস, ইয়াবাখুর, গাঁজাখুর, গানখুর, সিনেমাখুর, নাটকখুর, লুচ্চাখুর, হারামখুর, বেয়াদব, বদমাশ, চাটুকার, দুর্নীতিবাজ, হারামখুর। কে বলেছে ওকে শিক্ষিত? ও যত বড় মাস্টার ডিগ্রি হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও জাহেলের বাচ্চা, জাহেল একটা। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। দিন যত যাবে মূর্খতা বেড়ে যাবে। কে বলেছে আপনার মেয়েটা শিক্ষিত? আপনি বলছেন আমার মেয়েটা master degree pass, English honours master. ভুল হচ্ছে, আপনার মেয়েটা মাস্টার ডিগ্রি পাস দুনিয়াবি গতিতে, আল্লাহ তাকে শিক্ষিত বলেননি। মাথার চুল খোলা আছে মানে, এইভাবে চামড়া খুলে রেখেছে মানে, সাদা চামড়া জনগণকে দেখাচ্ছে মানে কি? আপনার মেয়েটা এত থার্ড পার্সেন্ট মেয়ে হয়ে গেছে যে টিকটকার করতে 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 পতিতালয়ের নারী হয়ে গেছে। ও ফেসবুকে টিকটক করে, ও মোবাইলে টিকটক করে, ও নাকি শিক্ষিত। আশ্চর্য কথা, ইংরেজি জানলে কি শিক্ষিত হয়? ওর মুখ দেখলে পাপ হয়, ওর চেহারা দেখলে পাপ হয়, ওর শরীরটা হলো পাপের বস্তু যদি নগ্ন হয়ে চলে। মা বোন, আপনাকে শিক্ষিতা নারী আল্লাহ বলেননি। যদি আপনি উলঙ্গ হয়ে রাস্তায় হাটে বাজারে এইভাবে চলাচল করেন, আপনি হলেন জাহেল। কে বলেছে ওকে শিক্ষিতা? কে বলেছে শিক্ষিতা নারী? শিক্ষিতা নারী তো সেই যে কোরআন হাদিস মানে, পর্দা করে, যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যে গান বাজনা শ্রবণ করে না, যে স্বামীর আনুগত্য করে, স্বামীর অবাধ্যতা দেখায় না, যে শ্বশুর শাশুড়ির খেদমত করে, যে হালাল খায়, যে গান বাজনা শ্রবণ করে না, যে গীবাত করে না, যে হাটে বাজারে যায় না, যে মানুষের সাথে ঝগড়া করে না, মানুষকে অভিশাপ দেয় না, যে গান বাজনা শ্রবণ করে না, এই হলো শিক্ষিতা নারী। কিন্তু আপনার স্ত্রী, আপনার মেয়েটা যদি এর সাথে সম্পৃক্ত থাকে, ওর ভিতরে জাহালাত আছে। শিক্ষিতা নারী কে বলেছে? মাস্টার ডিগ্রি পাশ হলে কি শিক্ষিত হয়? আপনার ছেলেটা মাস্টার ডিগ্রি পাশ হলে কি শিক্ষিত হয়? আল্লাহ নবী বলছেন, আল্লাহ ওই বিদ্যা থেকে আমি আশ্রয় চাই যেই বিদ্যা উপকার করে না, আর ওই বিদ্যা থেকে আমি বেঁচে থাকতে চাই যেই বিদ্যা উপকার করে। আপনাকে দেখাই, এই ছেলে, তুমি তোমার হিন্দু বন্ধুকে বলছো, বন্ধু তোমরা তো খুবই বোকা, তোমরা পূজা পার্বণের দিনে কালীমা দুর্গামার সামনে দুধ কলা রেখে আসো, তোমাদের দুর্গামার দশটা হাত আর দেড় হাত জিহ্বা বের করে আছে, তার সামনে দুধ কলা জিলাপি দিয়ে আসো তোমরা। ও কি কালীমা দুর্গামা কি দুধ কলা খেতে পারে? তোমরা তো বোকা। কিন্তু হিন্দু বন্ধু তখন বলছে, আরে মুসলমান বন্ধু, আমাদের কালীমার তাও দশটা হাত আছে, দুর্গামার দশটা হাত আছে, দেড় হাত জিহুবা আছে, কিন্তু তোমরা যে শহীদ মিনারের স্মৃতিসৌধে ওই একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ পালন করতে গিয়ে তোমরা এমন একটা খাম্বার সাথে দাঁড়িয়ে থাকো, ফুল দাও, আগরবাতি মোমবাতি যাও, যার হাতও নাই পাও নাই, তুমি আমাদের চেয়ে বোকা। তোমার জাতি হলো এই। এই বিদ্যা শিক্ষা আপনাকে কি উপকার দিবে? যেই বিদ্যা জাতিকে মুশরিক বানাচ্ছে। আশ্চর্য কথা, আপনার ওই ছেলেটা মাস্টার ডিগ্রি পাশ হলো কি করে, যে আদব কায়দা শিখেনি, সালাম দিতেই জানে না, বলছে যে সালাম আলাইকুম, ও সালাম দিতেই শিখেনি। তোমার নেতা সালাম দিতেই শিখেনি, ও বলছে সালাম আলাইকুম, বলতে হবে কি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মক্তবের একটা পাঁচ সাত বছরের ছেলেটা এইভাবে সালাম দিবে, আর তোমার বিসিএস ক্যাডার ও মাস্টার ডিগ্রি পাস ও বলছে কি সালাম আলাইকুম। তাহলে ওই বিদ্যার উপকারে আসেনি, এই মক্তবের বিদ্যাটা উপকারে এসেছে, এই বিদ্যাটা উপকারে এসেছে। এক গ্লাস পানি পান করতে গেলে আটটা দশটা বিধান লাগে, এক গ্লাস পানি পান করতে গেলে আটটা দশটা বিধান লাগে। এক, পানিটা পবিত্র হতে হবে, হালাল হতে হবে। দুই, রূপা এবং স্বর্ণের পাত্র পান করা হারাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি পানি পান করবে রূপা এবং আহ স্বর্ণের পাত্রে, সে যেন আগুন খেয়ে নিল। কি খেয়ে নিল? আগুন খেয়ে নিল। তিন, ডান হাতে ধরেন। চার, বসেন। পাঁচ, বিসমিল্লাহ বলেন। ছয়, গ্লাস আপনি ফুঁ দিতে পারবেন না, নিষেধ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা গ্লাসে ফুঁ দিও না। সাত, গ্লাসের ভিতরে নাক দিয়ে নিঃশ্বাস ফেলো না। আট, তিন শ্বাসে পান করো। নয়, জগের মুখে কলসের মুখে পান করো না। যদি পানি পান করতে চাও জগ গ্লাস মস্ক থেকে ছোট পাত্রে ঢেলে পানি পান করো। দশ, খাওয়া শেষ আলহামদুলিল্লাহ বলো। বলো তো কয়টা বিধান লাগলো? এক গ্লাস পানিতে দশটা বিধান আছে। তো এটা যদি কোরআন হাদিস না জানে আপনি পানি পান করতে পারবেন না। ও ডা বাম হাতে খাচ্ছে ডাব আর ডান হাতে সিগারেট, হলো মাস্টার ডিগ্রি পাস। বাম হাতে কি আছে? আপেল, আর ডান হাতে আছে সিগারেট, যেটা কুকুর সিগারেট খায় না। এই ছেলে তুমি খাও, তোমার বাপ খায়, তোমার হেডমাস্টার খায়। আর সমাজে যার টাকার পাওয়ার যত বেশি, গাঁজার পাওয়ারও তত বেশি। ভ্যান চালক সর্বোচ্চ আকিজ কোম্পানির বিড়ি খায়, ওর টাকা কম। কিন্তু তোমার স্কুলের হেডমাস্টার ও মাস গেলে পঞ্চাশ হাজার বেতন পায়। ও বলছে আমার কি আকিজ খেলে চলে, কমপক্ষে ব্যঞ্ছন ছুইজ। আর যদি বাংলা ইংরেজি খায় তাহলে তো আরো পরের কথা। তুমি যেটা খাও, তোমার বাপ যেটা খায় সেটা কুকুর সিগালে খায় না, তোমার মসজিদের হুজুর খায় আর বলে মাকরু। এটা অবাক হয় কি করে? ওরা নাকি শিক্ষিত? মদখোরও শিক্ষিত নয়। বিড়ি সিগারেট জর্দাগুল এগুলি জাহালিয়াত, জাহেলিয়া, এগুলি অজ্ঞতা, বর্বরতা, মূর্খতা, এগুলি জাহেলিয়া। আশ্চর্য কথা, ও শিক্ষিত হয় কি করে? বাম হাতে আছে আপেল, ডান হাতে আছে সিগারেট, বাম হাতে খায় শয়তানে। এই যুবক বলো তো বাম হাতে কে খায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই শিক্ষা কিভাবে উপকার করবে? যেই শিক্ষা উপকার করে না ওই শিক্ষা থেকে আশ্রয় চাচ্ছি। মাস্টার ডিগ্রি পাস বাম হাতে খাচ্ছে, ও শিক্ষিত নয়, ও শিক্ষিতা নয়। উপস্থিত বৈঠকের যারা অভিভাবক আছেন, পিতা মাতা আছেন, সচেতন হন, ছেলে মেয়েকে সঠিক শিক্ষা প্রদান করুন, ছেলে মেয়েকে সঠিক শিক্ষা দেন, কোরআন হাদিসের শিক্ষা দেন, যেই শিক্ষা জাতির উপকারে আসে, আপনার সন্তানের উপকারে আসে।